হাই রে কপাল, যেখানে আচ্ছা আচ্ছা নতুন নতুন বড় বড় সিনেমা, নিউ সিনেমা যেখানে হার মেনে যায়, সেখান থাকতেই শুরু হয় কিন্তু Bahubali ইপিক। বস, যখন ছবিটি যখন দেখ দেখ মানে দেখ দেখিনি, দেখা শুরু করেছি, যখন নামগুলো যখন বস আসছিল না, তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, ওফ, মানে Bahubali ইপিক যখন লেখাটা আসছিল, ভাই সাব পুরো গায়ের লোম খাড়া করে দিয়েছে। এই রকম মানে প্রথম এক ঝলকে বলে না যে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছিলাম, সত্যি এইটা যখন আমি বসে দেখছি নামেই পুরো ফিদা হয়ে গেছি, পুরো নামটাতে ফিদা হয়ে গেছি। এবং সব থাকতে আমি অবাক হয়ে যাচ্ছি যে রি রিলিজ মানে আবার একটা সিনেমা মুক্তি পাওয়ার পরে মানুষ সব পুরো এই ছবিটাকে, মানে এমন ইন্ডিয়া ভারতবর্ষে এমন কেউ নেই যে Bahubali দেখেনি। Bahubali দেখার পরে তারপরে যদি গায়ের লোম যদি কেউ খাড়া করতে পারে, সে তার নাম হচ্ছে বস রাজামৌলি। ভাই কি বানিয়েছে, কি বানিয়েছে এই ছবিটি। রিভিউ টিভিউ ছেড়ে দাও, এটা করে রিভিউ আসে না। আমি প্রথমে বলবো যে এই ছবিটি যখন দেখা শুরু করলাম, প্রথমে না বিশ্বাস করো, যখন আমি টিকিটটা কেটেছি, কাটার পর আমার একটা বারের জন্য মনে হয়েছে, আমি সিরিয়াসলি দেখো অনেস্ট বলছি, আমার একটা বারের জন্য মনে হয়েছে যে দেখাবই তো, যতই হোক না কেন দেখেছি তো, সব কিছুই জানি তো, দুটো ছবিকে বলছে মিলিয়ে মিশিয়ে করবে, আবার টিকিট কাটবো, এত টাকা টিকিট, বুঝতেই পারছো যে মাল্টিপ্লেক্সের টিকিটগুলো দেখো শুধু, এত টাকার টিকিট কাটবো, কেটে আবার দেখতে যাব, টাকাটা লস হবে না তো। যখন বস দেখলাম, কেটেছি, কাটার পরে যখন দেখা শুরু করেছি, প্রথম এক ঝলকে একটু লাগছিল, এরকম লাগছিল, মানে প্রথম নামটাই আসার পরে তারপরে এক ঝলক যখন সিনেমাটা শুরু হলো তখন মনে হলো, তারপরে মানে জাস্ট ওই এক ঝলকই মনে হয়েছিল। তারপরে আস্তে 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 তোমার তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কখন কেটে যাবে তুমি নিজে বুঝতে পারবে না। তার সঙ্গে তোমার মাইন্ডে ঘুরবে যে তুমি এই ছবিটা আগে দেখেছো, এমন এমন জায়গায় কাটগুলো হয়েছে, এমন এমন ভাবে কাটিংগুলো করেছে না, এডিট এডিটিংগুলো করেছে, বস তোমার মনে হবে না যে তুমি পার্ট ওয়ান এটা দেখেছি না পার্ট টু এটা দেখেছি, কখন কে কখন এই সিনটা হলো, কখন এই সিনটা হলো না, মানে তুমি পুরো পাগল হয়ে যাবে এই ছবিটি দেখতে দেখতে, এইটুকানি বলছি। মানে তুমি এমন ভাবে এমন ভাবে রাজামৌলি এই ছবিটাকে এডিট করেছে, এডিট করে একজন দর্শকদের কাছে নিয়ে আসছে। দেখো Bahubali one, Bahubali two, Bahubali one, হ্যাঁ সেই সময় সত্যি কথা বলতে আমি সিনেমা হলে দেখিনি, হ্যাঁ সেই সময় আমি Bahubali দেখেছিলাম ইউটিউবে, রাতের বেলায় হঠাৎ বসে বসে সিনেমা এসে গেছিলো, এতে তো Bahubali কি জানতামও না, তো সিরিজ যে নতুন মোবাইল হাতে এসেছিল, ঠিক আছে, এবং ঘাঁটতে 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 আমার মনে হয় মোবাইল শুরু করেছিলাম মনে হয় দু হাজার চোদ্দো সালে মনে হয় মোবাইল কিনেছিলাম, ফার্স্ট স্মার্টফোন কিনেছিলাম। আর হ্যাঁ কিনে তার অনেক বছর পরে আমি বাহুবলী ইউটিউবে দেখেছিলাম, মানে পার্ট ওয়ানটা। তারপরে বস পার্ট টুটা দেখেছিলাম যে কেন মারলো। এবার ভাবো মানুষ, আমরা সবাই জানি, জানার পরে এই ছবিটি দেখার কি আছে, আমাদের প্রথম কোশ্চেন এইটা আসবে কিন্তু। কিন্তু তুমি যখন যাবে না, তুমি বস নতুন পাবে, সিরিয়াসলি বলছি। আমি যখন দেখছিলাম এটা সবথেকে আমার বেশি ভালো লেগেছে বস কালার গ্রেডিংটা, উফ মারাত্মক লেগেছে। আমি সিরিয়াসলি বলছি আমার মারাত্মক লেগেছে। মানে একটা ঝাঁ চকচকে যে ব্যাপারটা, দেখো বাহুবলী একটা ইয়ে মানে একটা ডার্কনেস বা যা বলতে পারো সেই রকম একটা ইয়ে হয়েছিল, কিন্তু এটা যেভাবে ঝাঁ চকচকে ভাবে একটা দর্শকদের কাছে নিয়ে এসেছে রাজামৌলি, বস কাঁপিয়ে দিয়েছে। যদি এই রকম যদি কেউ রি রিলিজ করতে পারে না, বস আগুন লেগে যাবে। আর এইটুখানি বলছি, আমরা পুষ্পা দেখেছিলাম, পুষ্পা টু দেখেছিলাম, পুষ্পা টু দেখেছিলাম, কিন্তু পুষ্পা টু দেখার পরে মনে হয়েছে বস বাহুবলী ইপিকের কাছে পুষ্পা টু কিছুই না। এইটুখানি বলে দিলাম, তাহলে বুঝে নাও, এইটুখানি বলে দিলাম যে বাহুবলী ইপিকের কাছে পুষ্পা টু কিচ্ছু না, কিচ্ছু না পুষ্পা টু। বোঝা যাচ্ছে? পাগল হয়ে গেছি বিশ্বাস করো। আমি ছবিটি যখন সিনেমা হলে দেখছিলাম না, আমি আমি দেখেছি কালকে রাত্রিবেলায়, ঠিক আছে, কালকে রাত্রিবেলায় দেখেছি। এবার অত রাতের বেলায় রিভিউ দিলে আমার বস ওই অত বড় চ্যানেল না যে ষাট হাজার পঁয়ষট্টি হাজার এক দেড় দু লাখে পাঁচ লাখের চ্যানেল না, সামান্য ছোট্ট চ্যানেল। আর না আমি সকালবেলায় এডিট করব, এই মানে এ করব, করে আমি এডিট করে ছাড়বো, বুঝতে পারছো? ওফ সত্যি একটা সিনেমা দেখলাম, দেখে মনে হলো আমার পয়সা উসুল। পয়সা ছাড়ো বস, বাহুবলী সিনেমা হলে দেখতে পেলাম, এটাই আলাদা। যারা যারা এইটুখানি বলবো, বাহুবলী যারা যারা দেখোনি, মানে ইপিকটা বলছি, ওইগুলো দেখোনি কে, এমন কোনো মানুষ নেই যে বাহুবলী ওয়ান বাহুবলী টু দেখো, মানে ইপিকটা এখনো পর্যন্ত যারা যারা সিনেমা হলে দেখোনি তোমরা চলে যাও একবার, জাস্ট একটাই বলো চলে যাও। আর যাদের বারাসাত তার সাথে বাড়ি আছে, এস এস গ্লোবাল বলে আমি কোনো সিনেমা হলকে রেকমেন্ড করি না, ঠিক আছে, তবুও এটা করো, হাবড়া আছে এবং আমাদের কলকাতায় তো অনেকগুলো, কিন্তু এই সিনেমা মানে এস এস গ্লোবাল, তারপরে হাবড়া, এইগুলোতে এখনও পর্যন্ত টিকিট প্রাইস মোটামুটি ঠিকঠাক রেঞ্জে আছে, ঠিক আছে, বোঝা গেল, তোমরা দেখতে পাবে, কোনো অসুবিধা নেই। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। চ্যানেলে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, have a nice day, tata, bye bye.